দোকানটা পুরো ইয়ে শেষ হয়ে থাকে। আমাকে তোমার কিনে কিনে আছে, এগুলি বের করে কোনো রকম রাখছি, এটিও মির্জা মুর্জা শেষ।
তো আগুন এই গলিতে কেন? এই গলিতে ব্যাটারি দোকান ছিল না, তো এই গলিতে তো আগুন লাগবো কেন? অন্যান্য গলিতে তো লাগে নাই।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এটা এমন একটা পজিশন ছিল, একদিনই আগুন লাগবো সেদিনই সব শেষ। আমরা জানি যে ব্যাটারি যদি একবার ফায়ার করে বা বাস্ট হয়, একদিনই আগুন লাগবো, এই আগুনের সব শেষ, পুরা মার্কেট। আজকে তাই হইলো। তো আগুন এই গলিতে কেন? এই গলিতে ব্যাটারি দোকান ছিল না, তো এই গলিতে তো আগুন লাগবো কেন? অন্যান্য গলিতে তো লাগে নাই।
দোকানটা পুরো ইয়ে শেষ হয়ে থাকে। আমাকে তোমার কিনে কিনে আছে, এগুলি বের করে কোনো রকম রাখছি, এটিও মির্জা মুর্জা শেষ। মানে এই ব্যাটারি ব্যাপারে যে ইটা করছিল, প্রথম উই উদ্যোগ নিছিল অরগলিতে এটা, এরপরে রানিং তিনও কাউন্সিলর এরা যখন আইবিয়া মার্কেট পরিদর্শনের জন্য পাঠাইছে আমাকে একটা সমস্যার জন্য, এই তিনজনটা আমরা এই আবদারটা করছি, ভাই এটা একটু ব্যবস্থা নিয়েন। ওইও বুঝায় বললো জানি এই ব্যাটারি যদি আগুন লাগে তাহলে আপনার সব মার্কেটে চলে যাবো। হ্যাঁ, কোনো কথা শোনে নাই আমেরিকা। আজকে এই ব্যাটারি দোকান থেকে ওই এই সূত্রপাত সকালবেলায় 6টার দিকে বলে ফাটছে, তো প্রতিবেশী হারা যেন নিভাইব, এই হেরা বলতেছে যে আওয়াজ হয়েছে এটা কেউ ধারের কাছে আইতে পারে না, কেমনে নিভাইব? আজকে যদি আমাকে কারেন্টের কোনো ফল্টে হইতো তাহলে এত ব্যয়বহুলভাবে ক্ষতি হইতো না।
নারায়ণগঞ্জ চাষাড়া সিটি হকার্স মার্কেটে বিভিন্ন দোকানে তিনটা গলির মধ্যে আগুন ছড়িয়ে গিয়েছে। তো আমাদের তিনটা গাড়ি থেকে আমরা উভয় দিক থেকে অ্যাকশনে যাই এবং সবচেয়ে ভালো সাপোর্ট পেয়েছি বিটিএম এর হাইড্রেন্ট লাইন, যেখানে পানির উৎস ছিল, রিজার্ভ ট্যাঙ্ক ছিল এবং লোকজনের সহযোগিতা পেয়েছি। উইদিন শর্ট টাইমের মধ্যে আগুনটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আপনারা দেখছেন যে আশেপাশে আরও অনেক দোকান ছিল, তো এই দোকানগুলো এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট, আমরা রক্ষা করতে পেরেছি আর কি। সর্বোপরি এখানে আমরা এসে দেখি যে সকালবেলা তো হঠাৎ করেই চতুর্দিকে আগুন, কোথায় থেকে আগুনের সূত্রপাত এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমরা একটু সবার স্টেটমেন্ট নেই বা আশেপাশে যারা ছিল প্রাথমিক যারা দেখেছে প্রত্যক্ষদর্শী তাদের সাথে কথা বলে জানা যাবে আর কি। ক্ষয়ক্ষতির পরিমাণও এই মুহূর্তে জানা যাবে না। আমাদের কোনো শ্রমিক আহত নিহত নেই।